এই টাংগুয়ার হাওর এতটা রূপ লাবণ্যে ভরা, যার সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না। ইস, সারাটা জীবন যদি আমি এখানে থেকে যেতে পারতাম, মন্দ হতো কি? কি নেই এখানে? উপরে মেঘলা আকাশ, নিচে নীলাভ স্বচ্ছ পানি, আর তার তীর ঘেঁষেই রয়েছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড, কাশ্মীর, আসলে বাংলাদেশটা যদি সুন্দর মতন ঘুরে দেখা যায়, আমার মনে হয় না অন্য দেশে যাওয়ার প্রয়োজন পড়বে। আমাদের এই টাংগুয়ার হাওরের ট্রিপের প্রথম গাড়িটা ছিল রেল গাড়ি। আমরা রেলে করেই মোহনগঞ্জ এসে নেমেছিলাম। তারপর ওখান থেকে নাস্তা করে নামাজ পড়ে একটি অটোতে করে আমরা চলে গিয়েছিলাম মধ্যনগর।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ব্লগার মেহেদি শুট নিতেছে, এখান থেকে কিছু ফুটেজ নিতেছে।
তো হাওরের শুরু কিন্তু এখান থেকেই। আমার কাছে জোশ লাগতেছিল রাস্তাটা, এত সুন্দর রাস্তা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলবো ভাই, এখনো তো কিছু শুরুই করি নাই, না জানি সামনে আরো কত কিছু আছে।
আচ্ছা, এই টাংগুয়ার হাওরে ঘুরতে এসে আমরা কি কি পেলাম সেটা আমি দেখাইতেছি। এই দেখেন আপনি নিচে হাওরের পানি, হ্যাঁ, উপরে আকাশ, আকাশের মেঘ, তারপর ওই যে দূরে দেখতেছেন মেঘালয়ের পাহাড়। মানে কি নাই এখানে বলেন তো, মানে আমি মুখের ভাষায় বুঝাইতে পারতেছি না, একসাথে সব পাইতেছেন। ভাবতেছি না জানি কাছে গেলে কেমন ফিলিংস হয়। যাই হোক, আমরা পুরো ভিডিওটা দেখতে থাকি, সম্পূর্ণ ভিডিও এনজয় করবো ইনশাআল্লাহ।
এই ঠিক আছে, এদিক তাকা, এদিক তাকা একটু।
তখন ঘড়ির কাঁটা 9টা ছুঁই ছুঁই, উপরে মেঘলা আকাশ, ঝুমঝুম বৃষ্টি, আর এখান থেকে দেখা যাচ্ছে সেই মেঘালয়ের পাহাড়গুলো। আর আমি সত্যি অবাক হয়েছি এই যে এই মানুষগুলোর জীবন জীবিকা দেখে, কি সুন্দর জনপদ, সম্পূর্ণ নৌকায় যাতায়াত ওনাদের।
মামা হ্যালো দাও, এই যে আমাদের ব্লগার আর ওই যে আওয়াল মামা।
তো আমরা সেখান থেকে তাহেরপুর এসে একটি বোট ঠিক করি। অবশ্য বোটের ভাড়া এতটাই বেশি ছিল যে আমাদের তিনজনের পক্ষে তা বহন করা সম্ভব হচ্ছিল না। তো আমরা কি করি, আমরা অন্য একটি টিমের সাথে অ্যাড হয়ে যাই, যার কারণে আমাদের ভাড়াটা পুষিয়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই বলে রাখি, আপনারা কিন্তু আগে থেকে বুকিং না করে কখনোই টাংগুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হবেন না, তাহলে আমাদের মতন ভোগান্তি পোহাতে হতে পারে। আমরা তো অনেকক্ষণ পর আমরা এই বোটটা পেয়েছিলাম।
সাদা এই গান গাইতেছে পাগলায়।
আমি যেন
এই যে কোম্পানি,
কোম্পানি
তাও ঠাই হয় না। ভাই, কি ময়লা এদিকে ভাই।
ভাই, না, এই জায়গার পানি ভালো না।
পরিষ্কার ভাই, পরিষ্কার। পানি ভালো না, আরো ভিতর দিকে যাই ভাই, ভিতর দিকে যাই।
ওই মামা, ঠাই আছে, কোনো মানুষজন যায় না এমন জায়গায় চলেন। মানে জাস্ট আমরা আমরা মজা করি।
এরপর আমরা দুপুরে লাঞ্চ সবাই মিলে করেছিলাম। দেখেন আমাদের দেখে কিন্তু মনেই হচ্ছে না আমরা এখানে দুইটা টিম। ও টাংগুয়ার হাওর, এত কেন রূপ তোমার? ও পাহাড়, তুমি কেন ডাকছো আমায়?
দেখ কি এটা, কি দেখ আবার ভারতে এসে পড়ছি মামা, ভারতে ভারতে বেড়া। এটা কি, এটা কোন দেশ কইতে পারবি?
এটা তো ইন্ডিয়া।
তাহলে দোস্ত এই পাহাড় দেখে তোর কি আফসোস হইতাছে?
যাইতে মন চাইতেছে।
তোর এখানে আমাদের আফসোসটা কোন জায়গায় হইতে পারবি? ইস, যদি পাহাড়টা আমাদের বাংলাদেশের হইতো কত ভালো হইতো না?
মোদি দুলাভাই লয়ে লইছে।
কোথাও ঘুরতে গেলে, কোথাও ট্যুর দিলে আমার শুধু একটাই আফসোস হয়, ইস সারাটা জীবন যদি আমি এখানে থেকে যেতে পারতাম। মন্দ হতো কি? এই টাংগুয়ার হাওর এতটা রূপ লাবণ্যে ভরা, যার সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না। কি নেই এখানে? উপরে মেঘলা আকাশ, নিচে নীলাভ স্বচ্ছ পানি, আর তার তীর ঘেঁষেই রয়েছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। আমাদের বোট কর্তৃপক্ষ আমাদেরকে বিভিন্ন স্পটে ঘুরিয়েছিল। তার মধ্যে বিখ্যাত স্পট ছিল এই নীলাদ্রি লেক। ওখানে নামতে আমরা কিন্তু বাইক পেয়ে গিয়েছিলাম মাত্র 200 টাকা ঘন্টায়। তো আমরা 2 ঘন্টা ইউজ করেছিলাম বাইকটি, দিয়েছিলাম মাত্র 300 টাকা।
বন্ধু, জীবনে পয়সা বহুত কামাইতে পারবা। ডায়লগটা জানি কেমন মারে মামা। জীবনে পয়সা, জীবনে টাকা পয়সার খুব দরকার, জীবনে টাকা পয়সা দরকার আছে, কিন্তু টাকা পয়সাই সব নয়। ডায়লগটা কেমন জানি মারে বুঝাই।
মানুষ কত জায়গায় ঘুরতে যায়, তাই না? Switzerland, New Zealand, Kashmir. আসলে বাংলাদেশটা যদি সুন্দর মতন ঘুরে দেখা যায়, আমার মনে হয় না অন্য দেশে যাওয়ার প্রয়োজন পড়বে। বাংলাদেশ আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে পাহাড় আমার প্রেমিকা, ও পাহাড় আমায় ডাকো কেন, পাহাড় ডাকো কেন আমায় তুমি? কি তোর এমন কথা রইছিস কে? বাপদাদার জমিদারি না? পাহাড় দেখলে পকেটে হাত দিয়ে এমন করে দাঁড়িয়ে থাকতে মন চায়।
এই যে আমরা যে স্থানটি দাঁড়িয়ে আছি এটার নাম হলো নীলাদ্রি লেক। আর ওই যে দূরে বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। তো অনেকেই দেখতেছি সেই পাহাড়ে উঠতেছে, আসলে সেটা কিন্তু বৈধ না, ঠিক আছে?
এটা এদিকে কি দেখেন ইশারা, আপনি কি পাগল নাকি? ও আপনি এরকম সুন্দর জিনিস দেখতেছেন? ওয়াও ওয়াও ওয়াও, অস্থির ভাই।
নীলাদ্রি লেকের পাশে উঁচু উঁচু পাহাড়গুলোতে বসেছিলাম প্রায় ঘন্টা দেড়েক। সেখানে বসে মেঘালয়ের উঁচু পাহাড়টা দেখতেছিলাম। মানে কি যে শান্তি ভাই, বোঝাইতে পারবো না। পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য বোধহয় পাহাড়ের ভিতরেই সীমাবদ্ধ। মানে এতটা শান্তি আমি আর কোথাও পাই না, পাহাড়ের দিকে তাকালে যতটা শান্তি পাই। আর ওইখানে haor তো আছেই, haor, উপরে হলদে আকাশ, পাশে আছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। কি সুন্দর কম্বিনেশন। হ্যাঁ,
কি বন্ধু, কেমন ফিল, কেমন? কি চলে যেতে চেয়েছিল তো? খুব তো চলে যেতে চেয়েছিল সকালবেলা, এখন থাকা গেলা কে? কি দেখতেছো এগুলা?
প্রিয় মানুষ
বসে রয়েছো কি লেগা?
তো রাতে আমরা খাওয়া দাওয়া করে আনন্দ করতে করতে ঘুমিয়ে পড়ি 2টার দিকে। সকালে ওঠার পর আমি যা দেখি তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। ভাই রে ভাই, এত সুন্দর মানে অনুভূতি তৈরি হয়েছিল। তো আমি ওদেরকে ডাকতেছিলাম যে তোরা ওঠ, ওরা ওঠে নাই। তো আমি একাই ছাদে চলে যাই। তো ছাদে যাওয়ার পর আমি এত সুন্দর একটা ভিউ পাই যা না বললেই নয়, ওরা এটা মিস করছে। তো আমি ভিডিও করে এনে ফেলেছি। এর চেয়েও সুন্দর দৃশ্য সামনে অপেক্ষা করছে, একটু ওয়েট করুন। মানে হাওরের সবচেয়ে সুন্দর দৃশ্য মনে হয় এইটাই আমি পাইছি। একটু মিস হয়ে গেলে মনে হয় বড় মিস হয়ে যেত। একটু অপেক্ষা করুন, আমি দেখাইতেছি সেই দৃশ্যটা। আহা সুনামগঞ্জ, কি সুন্দর, কি মাধুর্যতা তোমার মধ্যে। এত সুন্দর একটা haor লুকিয়ে রয়েছিল এত বছর যাবৎ। যদি এই বোর্ডগুলো না তৈরি হতো বা ভ্লগাররা, ট্রাভেল ভ্লগাররা ভিডিও না বানাতো, তাহলে হয়তো মানুষের জানাই হতো না। এই যে এই দৃশ্যটা আপনি যদি সকালে ঘুমিয়ে থাকেন তাহলে আপনি পাবেন না। আমি একটু সামনে গেলে আরো সুন্দর করে দেখাতে পারবো, ওয়েট করেন। মানে কিসের কাশ্মীর, কিসের মানে মানুষ বিদেশ যায় কেন, মানে মাথায় কাজ করে না। আগে বাংলাদেশটা ঘোরো, তারপর অন্য কিছু দেখো। এই যে এই দৃশ্যটা দেখেন।
এটা হাওরের একটা দৃশ্য, ভাবা যায়। আমি কাছ থেকে কাছে কাছে যাওয়ার পরে এই দৃশ্যটা পাইছি। ওরা কিন্তু তখন ঘুমাইছিল।
তো আমরা অনেক কিছু হয়তো ভিডিও করতে পারিনি মোবাইলে চার্জ না থাকার কারণে বা ক্যামেরাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। এই তো আমাদের বিদায়ের পালা, এখন আমরা ঢাকায় ব্যাক করতেছি। তো vlogটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। টাংগুয়ার হাওরের এই ট্যুরটি ছিল আমার জীবনের সবচেয়ে বেস্ট ট্যুর, কারণ পাহাড় পেয়েছি, মেঘ পেয়েছি, ঝুম বৃষ্টি পেয়েছি, একটি হাওর পেয়েছি, সব পেয়েছি একসাথে। আর বোটের যে কর্তৃপক্ষরা ছিল তাদের ব্যবহার ছিল অমায়িক। এটা কিন্তু সেই কক্সবাজারের মতন চিটিংবাজ এলাকা না, ঠিক আছে? এই হাওরের অঞ্চলের মানুষগুলো আসলেই খুব ভালো মনের মানুষ আর কি। তো সব মিলে বেস্ট একটা ট্যুর ছিল, সত্যি সারা জীবন মনে থাকবে আমার।